সামিরা কেন আগে আগাম জামিন নিতে চাচ্ছে? যদি এত বছর বলছে আমি তো দেশে আছি, আমি তো কোথাও যাইনি, আমি তো পালাইনি, এখন পালানো কেন? এখন কেন আদালতে থেকে নেওয়া হচ্ছে বলেন?
এই সালমান শাহ হত্যা মামলার জন্য কেন এত অপনীতি? আজও পর্যন্ত আসামিরা কেন বাইরে ঘোরাফেরা করছে?
ওনাকে এখন যে কোনো প্রান্তের থেকে সালমান ভক্ত আমরা যারা যারা আছি চুলের মুঠিতে ধরে আইনা একটা গণধোলাই দেওয়া উচিত।
সালমান শাহ হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন করেছেন তার ভক্তরা।
গ্রেফতার ও সুষ্ঠু বিচারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন সালমান শাহের ভক্তরা।
এটা কোনো পলিটিক্যাল ইস্যু না যে আপনি টাকা দিয়ে বা যে কোনো কারণে এখানে আসছেন, এখানে ভালোবাসার টানে আসছে। এই ভালোবাসার ব্যালন সরকার
দাবি, আসামি কেন ঘোরাফেরা করে? আসামির বাড়ি জব্দ করা হয়নি, আসামির বলছে একটা নাটক সাজাইছে, ফোন ট্র্যাকিং করা হয়েছে। এরপর থেকে আসামিরা ওই ফোনেই বন্ধ, ফোনের সিমও বন্ধ, ফোনও বন্ধ।
বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম সালমান শাহ, যে নাম উচ্চারণ করলেই আজও কোটি দর্শকের মনে দোলা লাগে। ১৯৯৬ সালের ৬ই সেপ্টেম্বরের সেই সকালটা, যেদিন গোটা দেশ স্তব্ধ হয়ে গিয়েছিল তার মৃত্যুর খবরে। তখন বলা হয়েছিল এটা আত্মহত্যা। কিন্তু বছর ঘুরে বছর কেটে গেলেও তার মৃত্যু নিয়ে রহস্য কখনোই শেষ হয়নি। আজ দীর্ঘ ২৯ বছর পর অবশেষে মিলেছে সেই রহস্যের জবাব। দেশের আলোচিত সালমান শাহ হত্যা মামলার রায় ঘোষণা করেছে আদালত এবং সেই রায়ে স্পষ্টভাবে উঠে এসেছে সালমান শাহকে হত্যা করা হয়েছিল পরিকল্পিতভাবে এবং সেই হত্যার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন তার স্ত্রী সামিরা এবং তার ঘনিষ্ঠ সহযোগী নায়ক ডন সহ আরও কয়েকজন। এই মামলায় আদালত ডন ও সামিরাকে মৃত্যুদণ্ড দিয়েছে, আর বাকিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। ঢাকার বিশেষ দায়রা জজ আদালতের বিচারক আজ সকালে রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় আদালত কক্ষ ছিল কান্না আর উত্তেজনায় ভরা। সালমান শাহের মা নীলা চৌধুরী রায়ের পর আবেগাপ্লুত হয়ে বলেন, আজ আমার সন্তানের আত্মা শান্তি পাবে। তিনি আরও বলেন, আমি জানতাম আমার ছেলে আত্মহত্যা করতে পারে না, এটা ছিল এক পরিকল্পিত হত্যাকাণ্ড। আজ আল্লাহর কাছে শুক্রিয়া, বিচার। রায়ের নথিতে উঠে এসেছে, সালমান শাহ যখন তার ক্যারিয়ারের শীর্ষে, তখন তার জনপ্রিয়তা, সাফল্য এবং সম্পর্কের টানাপোড়েন একদল মানুষকে ভয় পাইয়ে দিয়েছিল। চলচ্চিত্র অঙ্গনের প্রভাবশালী কিছু ব্যক্তি তাকে সরিয়ে দিতে চেয়েছিল সিনেমা থেকে। একদিন তাকে বাসায় অচেতন অবস্থায় পাওয়া যায়। প্রথমে সবাই ভেবেছিল আত্মহত্যা, কিন্তু তদন্তে বের হয় সেদিন রাতে সালমান শাহকে ওষুধের মাধ্যমে অচেতন করা হয়, তারপর গলায় ফাঁস লাগানো হয় যাতে এটা আত্মহত্যা মনে হয়।
ডন, যিনি সালমান শাহের কাছের মানুষ হিসেবে পরিচিত ছিলেন, আসলে এই পরিকল্পনার অন্যতম মূল কারিগর।
তিনি সামিরার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখতেন এবং ঘটনার দিনও বাসার আশেপাশে অবস্থান করছিলেন বলে প্রমাণ পাওয়া যায়। রায়ের নথিতে ডনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি উল্লেখ করা হয়েছে, যেখানে তিনি বলেছেন, আমি জানতাম ওকে সরিয়ে দিলে আমরা সবাই সুবিধা পাব।
রায় ঘোষণার পর সারা দেশে প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ফেসবুক, ইউটিউব, টেলিভিশন সবখানেই একটাই আলোচনা, অবশেষে সালমান শাহের বিচার হল। রাজধানীর বনানী কবরস্থানে হাজারো ভক্ত জড়ো হয়। তারা মোমবাতি জেলে প্রার্থনা করে, তুমি বেঁচে আছো আমাদের হৃদয়ে। একজন ভক্তের কথা ছিল, আমরা এই দিনের জন্য ২৯ বছর অপেক্ষা করেছি।
এই রায়ের পর চলচ্চিত্র অঙ্গনে নেমেছে এক ধরনের আতঙ্ক। অনেকে বলছেন, এই বিচার যদি ২০ বছর আগেই হতো, বাংলাদেশি সিনেমার ইতিহাস হয়তো আজ অন্যরকম হতো। নির্মাতারা দাবি করেছেন, এখন সময় এসেছে নতুন প্রজন্মকে সত্য জানাবার। রায় ঘোষণার পর সরকার জানিয়েছে, এই মামলায় আর কোনো বিলম্ব হবে না। ফাঁসির রায় দ্রুত কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে। ডন ও সামিরাকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে রাখা হয়েছে কঠোর নিরাপত্তার মধ্যে। সালমান শাহের পরিবার জানিয়েছে, আমাদের ছেলে ফিরবে না, কিন্তু তার জন্য ন্যায় বিচার পাওয়া আমাদের শান্তি দিয়েছে।
রায়ের পর দেশের মানুষ আবারও একবার মনে করল ১৯৯০ দশকের সেই উজ্জ্বল তারাকে, যার হাসি আজও চোখে ভাসে, যার মৃত্যু নিয়ে জন্মেছিল শত প্রশ্ন। আজ সেই প্রশ্নের উত্তর মিলেছে। অবশেষে সালমান শাহ হত্যার বিচার সম্পন্ন। বাংলাদেশের ইতিহাসে এক যুগান্তকারী মুহূর্ত। চলে গিয়েও যিনি অমর, তিনি সালমান শাহ। এই রায় শুধু একটি মামলার শেষ নয়, এটি ন্যায় বিচারের নতুন সূচনা।